হ্যালো, কি ব্যাপার? আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
এই তো স্যার চলে এসেছি।
জানোই তো, ব্যবসা, পরিবার, সমস্ত দায়িত্ব সামলাতে গিয়ে নিজের দিকে আর তাকানো হয়নি।
হ্যাঁ স্যার, কালে কালে তো বয়সটা ভালোই হচ্ছে আপনার।
এখন যে বিয়ে করব সেরকম মেয়েও পাচ্ছি না, তাই।
না না স্যার, আপনি একদম চিন্তা করতে হবে না, বিয়েও করতে হবে না, আর পুরো সর্বসুখ দেবে এমন একটা মাল আছে স্যার।
ইয়ে মানে আনন্দ পাবো তো?
হ্যাঁ স্যার, নো চিন্তা, পুরো ফুলঝুরি স্যার। কালকে আপনার বাগান বাড়ি নিয়ে আসবো। হ্যাঁ স্যার, আজকে চলি স্যার, একটু দেরি হচ্ছে। যাচ্ছি স্যার।
এসছো?
এই তো স্যার চলে এসেছি।
বলছি একটু তাড়াতাড়ি করো, আমার তো আর তর সইছে না। বাহ, তো ঝাক্কাস। তাহলে বসো, পেটটা করি,
স্যার আপনারা অ্যাশ করুন, আমি আসছি স্যার।
বসো। তা দেখতে তো বেশ খাসা, তা ড্রেসটা আর একটু সেক্সি পরতে পারতে না?
ধুর, খানিকক্ষণ পর সবই তো খুলবো, তখন ড্রেস নেই ভেবে লাভ আছে? ওকে স্যার, আপনি পেট বানান, আমি মুড বানাই।
টু চলো এবার শুরু করি।
তাহলে এবার চলি।
উফ, যা সুখ দিলে আবার কবে আসবে?
তুমি ডাকলেই আবার আসবো।
তাহলে আজকেও থেকে যাও।
উফ, কাল রাতে যা ধক্কল গেল, আজকে আর খেলতে পারবে?
হ্যাঁ ঠিকই বলেছ। আচ্ছা আর দুদিন পরেই ডাকবো।
স্যার ডেকেছিলেন, আবার ডাকবো নাকি? হ্যাঁ,
নিখোঁজ করেছে আরামজাদা, আমার আলমারি থেকে টাকা পয়সাগুলো গেল কোথায়?
টাকা পয়সা কোথায় বলে আমি কি জানি?
এই বাগান বাড়িতে তোরা ছাড়া আর কেউ আসিস নি।
হ্যাঁ দিয়েছি। কি করবেন? হ্যাঁ কি করবেন?
কি করব? পুলিশে দেবো, পুলিশে।
আচ্ছা বলেন, আপনিও মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করছিলেন, এটাও জানতে পারবে সবাই। হ্যাঁ হুম,
কেন সেটা জানতে পারবি কি করে?
কি করে চুরিটা হলো সেটা তো সবাইকে বলতে হবে নাকি? আপনি তো মেয়ে নিয়ে ফুর্তি করতে করতে হাঁপিয়ে গেছিলেন, আর সেই টাইমে মেয়েটা সব নিয়ে হাওয়া হয়ে গেছে, এটা তো সবাই জেনে যাবে স্যার। হ্যাঁ
তাহলে কি হবে?
কি হবে শুনুন, এই বয়সে একটু কীর্তন করুন, কীর্তন, এসব না লোভ ফুর্তি একটু বাদ দিন, ভালো থাকবেন, বুঝেছেন? চলি স্যার, এবার আমি চলি, টাটা। হুম হুম, এবার বাকি কি একটা কল করি, গয়নাগুলোকে পালাতে হবে তো। কি হলো? ফোন সুইচ অফ? বরং বাড়ি যাবো। অনু, অনু, আলমারি পুরো ফাঁকা। মালটা আমাকেও ধোকা দিয়ে দিল।